আজ আলোচনা করব ক্লাস ইলেভেনের নতুন সিলেবাসে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচিত যে বিড়াল প্রবন্ধটি অন্তর্ভুক্ত হয়েছে তার শর্ট প্রশ্নগুলো। তো আমরা সবাই জানি যে এবার এমসিকিউ, ফার্স্ট সেমিস্টারে এমসিকিউ এবং সঙ্গে স্তম্ভ মেলানো থেকে শুরু করে ব্যাখ্যামূলক যেসব প্রশ্নগুলো থাকবে সেই প্রশ্নগুলো করতে গেলে আমাদেরকে বেশ খুঁটিনাটি পড়তে হবে। তো আমি এই পুরো প্রবন্ধটার যে তিনটে অংশ রয়েছে এই তিনটে অংশ থেকে বাছাই করেছি বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট প্রশ্ন, এবং যে ইম্পর্টেন্ট প্রশ্নগুলি টোটাল সত্তরটি প্রশ্ন এখানে রয়েছে যে আলোচনা করছি যে প্রশ্ন, এই সত্তরটি প্রশ্ন ভালোভাবে কমপ্লিট করলে নাইনটি নাইন পার্সেন্ট প্রশ্ন কমন পাওয়া যাবে পরীক্ষাতে। তো এই সত্তরটি প্রশ্ন আমি এমসিকিউ আকারে এখানে দিইনি, এগুলোকে এসএকিউ আকারেই দিয়েছি, কিন্তু এসএকিউটা ভালো করে করলে তাহলে এমসিকিউ করতে কোনো রকম অসুবিধা হওয়ার কথা নয়। তো যেভাবে আমি আমার স্টুডেন্টদের করিয়েছি সেই খাতা থেকেই আমি এখানে তুলে ছবির আকারে দিলাম এবং সঙ্গে আলোচনা করে দিচ্ছি। তো প্রথম প্রশ্ন হলো, বিড়াল প্রবন্ধটি কার লেখা? অবশ্যই বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা। বঙ্কিমচন্দ্রের লেখা কয়েকটি প্রবন্ধের নাম লেখো। উত্তর হবে লোকরহস্য, বিজ্ঞান রহস্য, বিবিধ প্রবন্ধ। বিড়াল প্রবন্ধটি কোন মূল গ্রন্থ থেকে নেওয়া হয়েছে? উত্তর হবে কমলাকান্তের দপ্তর। এটি কী ধরনের রচনা? না এটি রম্য রচনা। পাঁচ নম্বর প্রশ্ন হচ্ছে, কোন গৃহে কিসের ওপর বসে কথক ঝিমোচ্ছিলেন? উত্তর হবে শয়ন গৃহে চার পায়ার ওপর বসে ঝিমোচ্ছিলেন। কথকের হাতে কি ছিল? না হুঁকা। চঞ্চল ছায়া দেখে প্রেতের মতো নাচ করছিল কি? না দেওয়ালের ওপর। কোথায় প্রেতের মতো নাচ করছিল? না দেওয়ালের ওপর। উত্তর এইভাবে এমসিকিউ থাকতে পারে, দেওয়ালের ওপর না ছাদের ওপর, চালের ওপর ইত্যাদি নানান আকারে। তো তখন খুঁজে নিতে হবে দেওয়ালের ওপর। তো এখানে এই এসএকিউ আকারে করলে একটা সুবিধা কি না ওই একটা উত্তরই মাথার মধ্যে থাকবে, এত উত্তর যখন মাথার মধ্যে থাকবে না তাতে অনেক রকম সুবিধা। তো পরের প্রশ্ন কী হবে? না চঞ্চল ছায়া দেখে প্রেতের মতো কোথায় নাচ করছিলেন? দেওয়ালের ওপর। যাই হোক, হুঁকো হাতে অর্ধঘুমন্ত অবস্থায় কথক কী ভাবছিলেন? তিনি যদি নেপোলিয়ন হতেন তাহলে ওয়াটারলুর যুদ্ধে তিনি জিততে পারতেন কিনা। কি বিড়াল হতে বিড়াল হয়ে কথকের মধ্যে কথকের কাছে আপিং ভিক্ষা করতে এসেছিল বলে তার মনে হয়েছিল? না ওয়েলিংটন। তো পরের প্রশ্ন কি? না কথক কমলাকান্তকে দুধ দিয়েছিলেন, দুধ দিয়ে গিয়েছিলেন কি? না প্রসন্ন। সেই দুধ কে পান করেছিল? উত্তর হবে এক ক্ষুদ্র মার্জার। বিড়ালের দুধ খাওয়া সত্ত্বেও কথক রাগ করেননি কেন? উত্তর হবে দুধ কথকের বাবার নয়, দুধ মঙ্গলার, দুয়েছে প্রসন্ন, তাই কমলাকান্ত এবং বিড়ালের সমান অধিকার রয়েছে বলে তিনি রাগ করেননি। পরের প্রশ্ন, চিরাগত একটি প্রথা আছে, প্রথাটি কি? না বিড়াল দুধ খেয়ে গেলে তাকে মেরে তাড়াতে হয়। পরের প্রশ্ন, দুধ খাওয়া সত্ত্বেও বিড়ালকে না তাড়ালে মনুষ্যকুলে কী হিসেবে সে পরিচিতি লাভ করবে? উত্তর হবে কুলাঙ্গার হিসেবে পরিচিতি লাভ করবে। নানানভাবে অপশান থাকতে পারে। ইহাও বাঞ্ছনীয় নহে। বাঞ্ছনীয় কি নয়? কি বাঞ্ছনীয় নয়? না চিরাগত প্রথার অবমাননা করা মনুষ্যকুলের কুলাঙ্গার হিসেবে পরিচিত হওয়া বাঞ্ছনীয় নয়। কোন উপহাসের ভয়ে কমলাকান্ত বিড়ালকে তাড়া করলেন? উত্তর হবে বিড়াল যদি স্বজাতির কাছে কমলাকান্তের কাপুরুষ বলে উপহাস করে বসে। পরের প্রশ্ন হচ্ছে এই সংসারের কোন কোন খাবার শুধুমাত্র মানুষরাই খায়? উত্তর হবে সর, দুধ, দধি, মৎস্য, মাংস ইত্যাদি। তাহা আমি বহু অনুসন্ধানে পাইলাম না। কোন বিষয়টির কথা এখানে বলা হয়েছে না, মানুষ বিভিন্ন খাবারের খাবার খেলেও বিড়ালের কোনো আপত্তি নেই, অথচ বিড়াল কোনো খাবার খেতে গেলে স্বাস্থ্য অনুযায়ী মানুষ তাকে লাঠি তাড়া করে, এই কথাটির কথা এখানে বলা হয়েছে। পরের প্রশ্ন হচ্ছে কার কাছে শিক্ষালাভ ছাড়া মানুষের জ্ঞানের উন্নতি হবে না? উত্তর হবে বিজ্ঞ চতুষ্পদের কাছে। কোন বিষয়কে পরম ধর্ম বলা হয়েছে না পরোপকারকে পরম ধর্ম বলা হয়েছে। বিড়াল কেন তাকে প্রহার না করে প্রশংসা করতে বলেছে? কারণ পরোপকারই পরম ধর্ম, আর যেহেতু কমলাকান্ত বিড়ালকে দুধ খাইয়ে ধর্ম সঞ্চয় করেছে, তাই প্রহার না করে প্রশংসা করতে বলা হয়েছে। পরের প্রশ্ন হচ্ছে বিড়াল কেন চোর হয়েছে? না খেতে পায় না বলে। কার চোরের নামে, কারা চোরের নামে শিউরে ওঠে? না যারা বড় বড় সাধু, তারা অনেকেই চোর অপেক্ষা অধার্মিক। এখানে কাদের কথা বলা হয়েছে? না যারা বড় বড় সাধু চোরের নামে শিউরে ওঠে তাদের কথা বলা হয়েছে। পরের প্রশ্ন হচ্ছে চোরের চুরি করার পেছনে ধনীরা কিভাবে দায়ী? না ধনীরা প্রয়োজন অপেক্ষাও বেশি ধন সম্পদ সঞ্চয় করে থাকে, তারপরেও তারা চোরের দিক থেকে মুখটা ফিরিয়ে নেয়, তো সে কারণে তারা চুরি করে। চোর চুরি করলে কাদের অধর্ম হয়? না কৃপণ ধনীর। চোরের থেকে শতগুণে কে বেশি দোষী? উত্তর হবে কৃপণ ধনী। তো তো পরের প্রশ্ন হলো বিড়াল কোথায় ম্যাও ম্যাও করে ঘুরে বেড়ায়? না প্রাচীরে প্রাচীরে। কেউ বিড়ালকে কি খেতে দেয় না? না মাছের কাঁটা। মাছের কাঁটা পাতের ভাত বেশি হলে মানুষ কোথায় ফেলে দেয়? না নর্দমা বা জলে। কথকেরা কেন বিড়ালের পেটের ক্ষুধা বুঝতে পারে না? কারণ তাদের পেট ভরা রয়েছে বলে। তো এখান থেকে নানা ধরনের এমসিকিউ আসতে পারে। আমি এসিকিউ আকারেই বলছি, কিন্তু এগুলোই এমসিকিউ আকারে হতে পারে। কেউ বিড়ালকে কি খেতে দেয় না? উত্তর হবে মাছের কাঁটা, মাছ, নানা ধরনের অপশান থাকতে পারে, কিন্তু আমার মনে হয় যে মাছের কাঁটা শব্দটাই বেশি মাথায় ঢুকিয়ে রাখলে সবথেকে ভালো হয়, কারণ উত্তরটা মাথায় থাকলেই সবথেকে মঙ্গল। কোন বিষয়টিকে লজ্জার কথা বলা হয়েছে? না দরিদ্রের ব্যথায় ব্যথিত হওয়াকে লজ্জার বিষয় বলা হয়েছে। একটা বড় রাজা ফাঁপড়ে পড়লে রাত্রে কার ঘুম হয় না? যে কখনো অন্ধকে মুষ্টি ভিক্ষা দেয় না সেই মানুষটার ঘুম হয় না। শিরোমণি বা ন্যায়ালঙ্কার যদি দুধ খেতে আসতো তাহলে তার সঙ্গে কেমন ব্যবহার করা হতো? তাকে ঠেঙা লাঠি নিয়ে না তাড়িয়ে তাকে বরং হাত জোড় করে বলা হতো আর একটু দেবো নাকি। বিড়াল এবং শিরোমণির সঙ্গে এইরূপ ভিন্ন ব্যবহার কারণ কি? না তারা অতি পণ্ডিত ও বড় মান্য লোক বলে। বিড়ালের মতো ব্যবহার ভিন্ন হওয়া উচিত নয় কেন? কারণ বিড়াল পণ্ডিত বা মান্য লোক হলেও তাদের ক্ষুধা বিড়ালের থেকে কোনো অংশে বেশি নয়। প্রবন্ধটিতে মানুষ জাতি কোন রোগের প্রসঙ্গ আছে? না তেলা মাথায় তেল দেওয়া মানুষ জাতির একটা রোগ। মানুষ কাদের জন্য ভোজের আয়োজন করে? না যাকে খেতে বললে বিরক্ত হয় তাদের জন্যই মানুষ ভোজের আয়োজন করে থাকে। যে ক্ষুধার জ্বালায় বিনা আহ্বানে অন্ন খায় তাদেরকে কি বলে? না চোর বলে, তাদেরকে দণ্ড দেওয়া হয়। প্রাচীর ছাড়া আর কোথায় কোথায় বিড়াল ঘুরে বেড়ায়? প্রাঙ্গণে প্রাঙ্গণে, প্রাসাদে প্রাসাদে। পরের প্রশ্ন, কোন বিড়ালরা পুষ্টি পেয়ে থাকে?
উত্তর হবে যদি কেউ মানুষের সোহাগের বিড়াল হয়, বৃদ্ধের কাছে যুবতীর সহোদরের হয়, মূর্খ ধনীর কাছে খেলোয়াড়ের স্থানীয় হতে পারে, তাহলে তারা পুষ্টি পেয়ে থাকে। অনেক মার্জার কি দেখে কবি হয়ে পড়ে? যে গৃহমার্জার পুষ্টি পেয়ে লেজ ফুলে গায়ে লোম হয়, তার রূপের ছটায় অনেকে অনেক মার্জার কবি হয়ে পড়ে। পরের প্রশ্ন, পুষ্টি না পাওয়ায় বিড়ালের কীরূপ চেহারা হয়েছে? না, আহারের অভাবে উদর কৃশ, অস্থি পরিদৃশ্যমান, লাঙ্গুল বিনত, লাঙ্গুল অর্থাৎ লেজ, দাঁত বেরিয়ে এসেছে এবং জিহ্বা ঝুলে পড়েছে। আহারের অভাবে বিড়ালটি কি বলে ডাকতে থাকে? ম্যাও ম্যাও খাইতে পাই না। কি দেখে বিড়ালের ঘৃণা করতে না বলা হয়েছে? না, কালো চামড়া দেখে বিড়ালকে ঘৃণা করতে না বলা হয়েছে। পরের প্রশ্ন, এই পৃথিবীতে বিড়াল কিসের ওপর কিছু অধিকার আছে? উত্তর হবে মৎস্য এবং মাংসে। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। একজন কতজনের আহার সংগ্রহ করে থাকে? না, পাঁচশো লোকের। এই পৃথিবীতে কেউ কি করতে আসেনি? উত্তর হবে অনাহারে মরার জন্য আসেনি। এই কথাগুলো কিন্তু বিড়ালের। বিড়ালের কথাগুলি কি ধরনের? উত্তর হবে সোশ্যালিস্ট। কোন বিষয়টিকে সমাজ বিশৃঙ্খলার মূল বলা হয়েছে? বিড়ালের কথাগুলি। কখন কেউ আর ধন সঞ্চয়ের জন্য যত্ন করবে না? উত্তর হবে যার যত ক্ষমতা সে যদি ততটা ধন সঞ্চয় করতে না পেরে বা সঞ্চয় করার পরেও যদি সে সেটা ভোগ করতে না পারে, তাহলে আর কেউ এত কষ্ট করে ধন সঞ্চয় করবে না। পরের প্রশ্ন, বিড়ালের মতে সমাজে ধন বৃদ্ধির অর্থ কী? উত্তর হবে ধনীর ধন বৃদ্ধি। সামাজিক ধন বৃদ্ধি না হলে কার উন্নতি হবে না? না, সমাজের উন্নতি হবে না। পরের প্রশ্ন, কারা কেন বিড়ালকে বোঝাতে পারেনি? কোনোদিন বিড়ালকে বোঝাতে পারেনি কারা? না, বিচারক ও নৈয়ায়িকরা। কাকে সুবিচারক ও সুতার্কিক বলা হয়েছে? না, মার্জারকে। না বোঝার অধিকার কেন রয়েছে? কারণ বিড়াল সুবিচারক ও সুতার্কিক, তাই তার না বোঝার অধিকার রয়েছে। এখানে এমসিকিউ হতে পারে কি না, একটু ঘুরিয়ে এমসিকিউ হতে পারে, না কার না বোঝার অধিকার রয়েছে, তখন কিন্তু উত্তর হবে বিড়ালের। বিড়ালের উপর রাগ না করে কমলাকান্ত কী করতে বলেছিলেন? সমাজের উন্নতিতে দরিদ্রের প্রয়োজন না থাকলেও ধনীদের প্রয়োজন রয়েছে, তাই চোরকে শাস্তি দেওয়া প্রয়োজন। চোরকে ফাঁসি দেওয়ার কখন বিড়ালের কোনো আপত্তি থাকবে না। যে বিচারক চোরকে সাজা দেবেন তিনি আগে তিন দিন উপবাস করে থাকবেন, তারপরেও যদি চুরি করে তার খেতে ইচ্ছে না করে তাহলে তিনি চোরকে ফাঁসি দিতে পারবেন। এক্ষেত্রে বিড়ালের কোনো আপত্তি থাকবে না। তো এই ধরনের এমসিকিউ, এই প্রশ্নগুলোকেই এমসিকিউ আকারে দেওয়া হবে এবং এই প্রশ্নগুলো ভালো করে এসিকিউ প্রশ্নগুলো ভালো করে রেডি করলে এমসিকিউ করতে কোনো রকম অসুবিধা হবে না। এবং আমি গ্যারেন্টি সহকারে বলতে পারি যে এই প্রশ্নগুলোর বাইরে আর কোনো ধরনের প্রশ্ন হতে পারে না। তো পরের প্রশ্ন, কমলাকান্ত লাঠি দিয়ে লাঠি নিয়ে বিড়ালকে মারতে গিয়েছিল, কখন বিড়াল সেই তখন বিড়াল সেই মার খাওয়া সত্ত্বেও কেন আপত্তি করবে না? না, কমলাকান্ত তিন দিন উপবাস করে থাকার পর যদি তাকে নসিরামবাবুর ভাঁড়ার ঘরে না ধরা পড়া পড়ে তাহলে সে বিড়ালের কোনো রকম আপত্তি থাকবে না, তখন সে বিড়ালকে মারতে পারে, কোনো রকম বিড়াল আপত্তি জানাবে না সেক্ষেত্রে।
পরের প্রশ্ন, যে বিচারে পরাস্ত হয় সে কি করে? সে গম্ভীরভাবে উপদেশ দান করে। তারপরে প্রশ্ন হচ্ছে, সমস্ত দুশ্চিন্তা ত্যাগ করে বিড়ালকে কোন বিষয়ে মনোযোগী হওয়ার পরামর্শ দিয়েছিল কমলাকান্ত? ধর্মাচরণে মনোযোগী হওয়ার পরামর্শ দিয়েছিলেন। বিড়াল চাইলে কমলাকান্ত কোন কোন গ্রন্থ তাকে দিতে পারে? না নিউমান পার্কারের গ্রন্থ। পরের প্রশ্ন, নিউমান পার্কার ছাড়া আর কোন বই কমলাকান্ত দিতে পারেন? না কমলাকান্তের দপ্তর, সে বইটা পড়লেও উপকার হবে বিড়ালের। কমলাকান্তের দপ্তর পড়লে অন্য কিছু বুঝতে না পারলেও কোন বিষয়টি পরিষ্কার হয়ে যাবে? না আফিমের মহিমা কী তা বিড়ালের কাছে পরিষ্কার হয়ে যাবে। পরের প্রশ্ন, প্রসন্ন আগামীকাল কী খেতে দেবে যা কমলাকান্ত বিড়ালের সঙ্গে ভাগ করে নেবেন? উত্তর হবে ছানা। ক্ষুধায় অধীর হয়ে কমলাকান্ত বিড়ালকে কি করতে বলেছে? কারো হাঁড়ি না খেয়ে পুনরায় কমলাকান্তের কাছে আসতে বলেছে, তাতে তিনি তাকে আফিম দান করবেন। পরের প্রশ্ন, বিড়াল বিড়ালের কি প্রয়োজন নেই বলে সে জানিয়েছে? উত্তর হবে আফিম। কোন বিষয়টি বিড়াল ক্ষুধা অনুযায়ী বিবেচনা করবে? হাঁড়ি খাওয়ার কথাটি। কমলাকান্ত চক্রবর্তী কোন কথা ভেবে ভেবে বড় আনন্দিত হলেন? একটি পতিত আত্মাকে অন্ধকার থেকে আলোয় এনেছেন, এই কথা ভেবে কমলাকান্ত চক্রবর্তী খুব আনন্দিত হলেন। এই সত্তরটি প্রশ্ন পড়লে কমলাকান্ত যে দপ্তর থেকে নেওয়া বিড়াল প্রবন্ধটি তার ম্যাক্সিমাম প্রশ্নগুলো কমপ্লিট হয়ে যাবে এবং এখান থেকে আর কোনো রকম অসুবিধা হওয়ার কথা নয়। তো যাই হোক, যদি এতদূর পর্যন্ত ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং কাছে থাকবেন। ধন্যবাদ।